নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম শেষ করে খেতে বসে গেছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে পুকুর পাড়ে এসছি কাপড় চোপড় ধুতে। আর এদিকে আমাদের বাড়ির পুকুরে মাছ ধরা হচ্ছে, যেহেতু রান্নার জন্য কিছু নেই তার জন্য আজকে মাছই ধরা হচ্ছে। আর এখানে জাল ফেলার বাড়িতে কেউ নেই, তাই কাকিমা আর আমার বর দুজন মিলে মাছ ধরার চেষ্টা করছে ছানি জাল দিয়ে। কাকিমা প্রথম থেকে অনেক চেষ্টা করলো, হয়নি, তাই আমার বরকে জালটা দিয়ে দিল মাছ ধরার জন্য। আর আমার বর এখানে একটাও মাছ পায়নি, তার জন্য এখানে বালতি নিয়ে চলে এসছে পুকুরে গেঁড়ি ধরার জন্য। আর আমাদের পুকুরের আশপাশের পরিবেশটা খুবই সুন্দর। এখানে একটা বাগান আছে, কলা বাগান, যেটা তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো। আর ঠাকুমা এসছে কয়টা মাছ পড়লো সেটা দেখার জন্য। আর এই ফুলটার নাম হলো বেল ফুল। এটা সন্ধ্যা বেলায় গন্ধটা পাওয়া যায়। কাদের কাদের বাড়িতে এই ফুলটা হয় অবশ্যই কমেন্টে জানিও। দেখো মাছ একটাও পাইনি, তার জন্য দুপুরবেলা মাংস নিয়ে আসা হয়েছে, মাংস রান্না হচ্ছে। আর দুপুরবেলার খাওয়া দাওয়া শেষে ও একটু কাজে বসে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকু। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। Thank you.